তো হ্যালো দোস্ত, আপনারা কি কখনো ভেবে দেখেছেন হঠাৎ করে আমেরিকা ভারতের প্রতি এত ইন্টারেস্ট কেন দেখাতে শুরু করলো? ডোনাল্ড ট্রাম্প কেন চায়নার মতো সুপার পাওয়ারের সাথে হুট করে এক বিশাল ট্রেড ওয়ার শুরু করে দিয়েছিলেন? এটা কি শুধু টাকার খেলা ছিল, নাকি এর পিছনে ছিল কোনো গভীর জিওপলিটিক্যাল গেম এবং ভোট ব্যাংকের রাজনীতি? আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয়টাই ডিকোড করব যে কিভাবে আমেরিকার একটা সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দিয়েছিল এবং এর সলিউশন হিসাবে ইন্ডিয়া কিভাবে পিকচারে এলো। আসুন শুরু করা যাক। দেখুন, এখন পর্যন্ত ইউএস এর যত প্রেসিডেন্ট এসেছিলেন তাদের ট্যারিফ আর ট্রেড হ্যান্ডেল করার পদ্ধতি একদম আলাদা ছিল। কিন্তু ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয়ে এলেন তখন উনার বেসিক ওয়ার্ল্ড ভিউ এটা ছিল যে Trade Deficit যদি ইউএস এর বেশি হয়, মানে যদি আমেরিকা কোনো দেশের থেকে বেশি জিনিস কিনছে কিন্তু সেই দেশে ইউএস ততটা মাল বেচতে পারছে না, তাহলে এটা ইউএস এর জন্য লোকসান। ফর এক্সাম্পল, চায়না নিজের একশো টাকার মাল ইউএসএ এসে বেচছে, কিন্তু ইউএস নিজের মাল চায়নার মার্কেটে গিয়ে পঞ্চাশ টাকারই বেচতে পারছে। তো এই যে পঞ্চাশ টাকার Trade Deficit হলো, এটাকে উনি ইউএস এর লস মনে করতেন। তো এই পঞ্চাশ টাকার Trade Deficit ইউএস এর জন্য নেগেটিভ সাইন। যদিও এক্সপার্টরা এই ট্রেড ডেফিসিটকে ডাইরেক্ট লস বলতে চান না, ওরা এটাকে ইম্পোর্ট এক্সপোর্টের অ্যাকাউন্টিং গ্যাপের মধ্যে দেখেন আর তারপর স্টাডি করেন। কিন্তু ট্রাম্প ট্রেড ডেফিসিটকে খুব বেশি খারাপ মনে করেন। তো দু হাজার সতেরো সালে যখন ট্রাম্প এলেন তখন এই সময় ইউএস এর Trade Deficit আটশো বিলিয়ন ডলারেরও বেশি ছিল, আর এতে একা চায়নার Trade Deficit ছিল তিনশো পঁচাত্তর দশমিক দুই বিলিয়ন ডলার। তো এই নাম্বার দেখে ট্রাম্পের নজরে সবচেয়ে বড় ভিলেন হয়ে দাঁড়ালো চায়না। তো এখানে ট্রাম্প প্ল্যান বানালেন, আর প্ল্যান খুব সিম্পল ছিল যে যেভাবে হোক চায়নাও ইউএস থেকে বেশি মাল নেওয়া শুরু করে দিক, যাতে এই এত বড় ট্রেড ডেফিসিটটাও কম হয়ে যায়, বাকি কাউন্ট্রিরাও কম করুক। কিন্তু চায়নার অনেক বেশি ছিল, তাই ট্রাম্প চায়নার পিছনে পড়লেন। কিন্তু চায়নার থেকে এসব করানো এত সহজ ছিল না। তো ট্রাম্প চায়নার উপর ট্যারিফ লাগানোর প্ল্যান করলেন, যাতে চায়নার মাল যখন ইউএসএ আসবে তখন ট্যারিফের কারণে দামি হয়ে যাবে আর লোকেরা আপনা আপনি চায়নার মাল কম কিনবে। তো যে Trade Deficit আছে সেটা আপনা আপনি কমে যাবে। আর যখন চাইনিজ কোম্পানি যারা ইউএসএ মাল বেচে তাদের যখন লস হয়ে যাবে আর চায়নাতেও যখন চাকরি যাবে, তখন চাইনিজ কোম্পানিজ আর লোকেরা চায়নার উপর প্রেসার সৃষ্টি করবে, তো চায়নার সাথে নেগোসিয়েশন করাটাও সহজ হয়ে যাবে। তো এই ভেবে ট্রাম্প দোসরা মার্চ দু হাজার আঠারোতে Trade Act of nineteen seventy eight এর সেকশন থ্রি জিরো ওয়ান এর ইউজ করে আনফেয়ার ট্রেড বলে চায়নার পঞ্চাশ বিলিয়ন এক্সপোর্টের উপর ট্যারিফ লাগিয়ে দিলেন। চায়না ডাব্লিউটিও তে গেল, D S five forty three file লাগালো যে ট্রাম্প এইসব জিনিস ভুল করছেন, কিন্তু কিছুই হলো না। এখন এরপরে চায়না আরো একটা স্টেপ নিল। যখন ট্রাম্প জিতে এসেছিলেন তখন ট্রাম্প রুরাল অর্থাৎ গ্রাম আর নন মেট্রো ভোটারদের খুব বড় সাপোর্ট পেয়েছিলেন। সাতটা কি স্টেটসে ট্রাম্প ক্লিন্টনের থেকে অনেক বড় লিড নিয়েছিলেন। পিউ রিসার্চ সেন্টারের ডেটা হিসাবে থার্টি ফাইভ পার্সেন্টের বেশি ট্রাম্পের ভোটার রুরাল অর্থাৎ গ্রামের এরিয়া থেকে আসেন। তো ইলেকশনের সময় ট্রাম্প ফার্মারদের বড় প্রমিস করেছিলেন। তো চায়না যে ছিল ট্রাম্পের ডিপেন্ডেন্সি ভোটকে নিয়ে, ইউএস এর ফার্মারদের উপর কতটা সেটা খুব ভালো করে জানতো। তো ট্রাম্পের ট্যারিফের জবাবে চায়না একশো আঠাইশটা আমেরিকান প্রোডাক্টসের উপর ফিফটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উল্টো ট্যারিফ লাগিয়ে দিল, যার মধ্যে চৌরানব্বইটা ইউএস এর ফুড আর এগ্রিকালচারের প্রোডাক্ট ক্যাটাগরি ছিল, যাতে ফ্রুটস, ট্রি নাটস এইসব জিনিস ছিল। আর তারপর কিছুদিন বাদে ইউএস এর ছয়শো উনষাটটা এগ্রিকালচার প্রোডাক্টসের উপর আরো ট্যারিফ লাগালো। তো এভাবে করে ইউএস আর চায়নার মধ্যে ট্রেড ওয়ার শুরু হয়ে গেল। আর এই পুরো ওয়ার যেটা চললো, এই ওয়ারে ইউএস চায়না থেকে ইম্পোর্ট হওয়া প্রায় তিনশো ষাট বিলিয়ন ডলারের প্রোডাক্টসের উপর ট্যারিফ লাগালো, আর চায়না ইউএস থেকে ইম্পোর্ট হওয়া দশ মিলিয়ন ডলারের আমেরিকান প্রোডাক্টসের উপর ট্যারিফ লাগালো।
Tension slow down.
এখন ইউএস এর ফার্মারদের জন্য চায়না অনেক বড় মার্কেট ছিল। ইউএস এর ফার্মার টোটাল যে সোয়াবিন এক্সপোর্ট করতেন তার মধ্যে সিক্সটি পার্সেন্ট তো শুধু চায়নাতেই যেত। এই ট্রেড ওয়ারের চক্করে হলো এটা যে ইয়ার টু থাউজেন্ড সেভেন্টিনতে যে thirty two point nine million ton agriculture product U S থেকে চায়না যেত, সেটা টু থাউজেন্ড এইটিন আসতে আসতে এইট পয়েন্ট টু মিলিয়ন টনসে এসে টেকলো। আর চায়না নিজের যে ডিমান্ড ছিল সেটা ইউএস এর জায়গায় ব্রাজিল থেকে মাল আনিয়ে পূরণ করে নিল। তো এখানে ইউএস এর হাত থেকে চায়নার মতো বড় মার্কেট বেরিয়ে গেল। আর ট্রাম্প যখন ইউএস ফার্মারদের এই ক্রাইসিস দেখলেন এই ট্রেড ওয়ারের চক্করে, তখন ট্রাম্প ইউএস ফার্মারদের টোয়েন্টি এইট বিলিয়নের কম্পেনসেশন দিলেন। ইনফ্যাক্ট ইউএস এর যে জিডিপি ছিল সেটা zero point zero four percent পর্যন্ত পড়ে গেল। ইউএস এর লোকেদের এই ট্যারিফের চক্করে ফিফটি ওয়ান বিলিয়নের এডিশনাল কস্ট নিজের পকেট থেকে দিতে হলো। তো ট্রাম্পকে চায়নার অল্টারনেটিভ মার্কেট খুঁজতেই হতো। তো এখন চায়নার অল্টারনেটিভ খুঁজতে হলে ছোটখাটো কাউন্ট্রি দিয়ে হবে না, চায়নার অল্টারনেটিভ একটাই ছিল, সেটা হলো ইন্ডিয়া, অর্থাৎ ভারত। যদি ইন্ডিয়া নিজের এগ্রিকালচার মার্কেট খুলে দেয় তাহলে ট্রাম্পের যে প্রবলেম আছে সেগুলো সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন, এই পুরো ট্রেড ওয়ারটা শুধু ইকোনমিক্স ছিল না, এটা ছিল পলিটিক্যাল সার্ভাইভাল আর স্ট্র্যাটেজির লড়াই। আমেরিকা নিজের কৃষকদের বাঁচাতে চায়নার বিকল্প খুঁজছিল, আর সেখানে ভারতের নাম উঠে আসে। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা নিজের স্বার্থে ভারতকে ব্যবহার করতে চাইলে ইন্ডিয়া কি তার নিজের কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করে আমেরিকার জন্য মার্কেট খুলে দিবে, নাকি ভারত এখানে নিজের শর্তে খেলবে? আপনাদের কি মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর INNOCENT LXR চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।